আসসালামু আলাইকুম, আমি জহির পাগলা ব্রাহ্মণবাড়িয়া থেকে। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেকে ভালো নাই, দেশের এই চলমান পরিস্থিতিতে ভালো না থাকার কথা, আবার ভালো আছে অনেকেই। তো আমি যে কথাটা বলার জন্য আমি আজকে আসছি সেটা হচ্ছে যে এই কোটা আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত, এ পর্যন্ত আমি কোটা আন্দোলনের পক্ষে বিপক্ষে আমি কোনো কিছুতেই আমি কোনো কথা আমি বলি নাই। তো আমাকে অনেক জায়গায় মেনশন করছে আমার অনেক ফ্রেন্ড, আমার অনেক ভাই বন্ধু যে পাগলা ভাই আপনি কিছু বলেন না কেন। আমি 16 তারিখে আমি কুষ্টিয়া গিয়েছিলাম, 18 তারিখে আমি কুষ্টিয়া থেকে আমি বাড়িতে আসি। আমার আব্বু মৃত্যুশয্যায়ী, আমার আব্বু বিছানায় পড়ে গেছে, আমার আব্বুর অবস্থা খুব আশঙ্কাজনক। এমন পরিস্থিতিতে আমি যখন বাড়িতে আসি তখন আমার পরিবার যে বাবা দেশের এই পরিস্থিতি, তুমি ফেসবুক অনলাইনে তুমি ভালো মন্দ তুমি কোনো কিছু বলার দরকার নেই, তুমি যেহেতু কোনো রাজনীতি দলের সাথে সক্রিয় না, তুমি কোনো পক্ষে বা বিপক্ষে তুমি বলার দরকার নেই। তো আমার মা যখন আমাকে এই কথা বলে তখন আমি এই পর্যন্ত পক্ষেও না বিপক্ষেও না আমি কোনো কথা বলি নাই। তো যারা আমাকে বিভিন্ন জায়গায় মেনশন করছে, যারা আমাকে বিভিন্ন জায়গায় আমাকে বলছে যে আপনি কিছু বলেন না কেন, আমি ক্ষমা চাই যে শিল্পীদের মানে শিল্পী হয়ে ছাত্র আন্দোলনের পক্ষে আমি কথা বলতে পারি নাই। যদিও আমার ব্যক্তিগত মানসিকভাবে আমি পারিবারিকভাবে খুব বিপর্যয়, তারপরও ছাত্র আন্দোলন সফল হয়েছে। ছাত্রদের অনেক ত্যাগ, অনেক জীবনের বিনিময়, অনেক পরিশ্রমের বিনিময় শেষ পর্যন্ত ছাত্ররা বিজয় হয়েছে। তো আমি কোনো ব্যক্তিগতভাবে কোনো দলের সাথে সক্রিয় না। অনেকে বলছেন যে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন বিভিন্ন আওয়ামী লীগের বিভিন্ন প্রোগ্রাম করছেন, বিভিন্ন আওয়ামী লীগের গান গাইছেন। দেখেন, আমি শিল্পী, ও যে সময়টা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল আমি আওয়ামী লীগের গুণগান করছি। আপনারা কি এটা কখনো বলতে পারবেন যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন আমি বিএনপি সরকারের বদনাম করছি, বা আওয়ামী লীগ সরকারের গুণগান গাইতে গিয়া, মানে একটা দলের গান গাইতে গিয়ে আমি আরেকটা দলকে ছোট করছি, কারো কারো দলের সমালোচনা করছি? ওই সময় যদি বিএনপি সরকার ক্ষমতায় থাকে, বিএনপি সরকারের আমলে যখন কোনো গান বাজনা হয়, তখন যখন শিল্পীদেরকে বলা হয় যে আপনি বিএনপি সরকারের পক্ষে গান করেন, তখন মানুষ বিএনপি সরকারের পক্ষেই গান করে। অ্যাজ একজন শিল্পী হিসেবে আমার দায়িত্ব কি? আমি একজন শিল্পী হিসেবে আমার কাজ গান করা। দলীয় গানগুলো কখন গায়? যখন কোনো দলের লোক যখন বলে যে আমাদের দলের একটা গান করেন। তো আমি এত বড় কেউ হই নাই যে আমি কোনো দলের সাথে সক্রিয় হব, আমি কোনো রাজনৈতিক ব্যক্তি না। তো তারপরেও ছাত্র আন্দোলনের পাশে আমার দাঁড়ানো উচিত ছিল, আমার কথা বলা উচিত ছিল, এটা আমি মনে করি। তো এজন্য আমি মানসিকভাবে আমি আমার ছাত্র ভাইয়েরা, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। তো আপনারা বিজয় পেয়েছেন, এটা খুব ভালো। কিন্তু আজকে যে কথাটা বলার জন্য আমি আসছি, দেখেন আমরা তো মাজার মঞ্জিলের মানুষ, আমরা পীর ফকিরদেরকে খুব বিশ্বাস করি, আমরা সাধু সন্ন্যাসী পীর ফকির, আমরা এদেরকে খুব বিশ্বাস করি। কিন্তু আলেম ওলামাদেরকেও আমরা খুব মূল্যায়ন করি, আমি মূল্যায়ন করি, কোনো আলেম ওলামার বিরুদ্ধাচরণ আমি করি নাই। তো আজকে যে ঘটনাটার জন্য আমি এখানে লাইভে আসছি, নরসিংদীর একটা মাজার, বেলাবর থানার একটা মাজার খুব ভয়ঙ্করভাবে মাজারটা ভাঙ্গা হয়েছে। তো ভাই, আমরা যদি রাত জায়গা, আপনারা যদি রাত জায়গা মন্দির পাহারা দিতে পারেন, আমার মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, স্কুলের ছাত্র ভাইয়েরা, মুসলমান ছেলেরা যদি মন্দির পাহারা দিতে পারেন, তাহলে কেন মাজারগুলোতে আক্রমণ করবেন? কেন মাজারগুলোতে আপনারা হাত দিবেন? আমার আল্লাহরও আস্তে আমার অনুরোধ থাকবে যে আমার ভাইয়েরা যে যেখানে আছেন, এই দেশটা পাগল ফকিরের দেশ। আপনার যদি মাজারগুলোর উপর আপনারা আক্রমণ করেন, হাজার হাজার পাগল ফকির তারা নিরুদ্দেশ হয়ে যাবে, নির্বাসন হয়ে যাবে।
তো পাগল ফকির তাদেরকে তাদের ভাবে থাকতে দেন, সবাই সবার ভাবে থাকেন। আপনারা দুর্নীতিমুক্ত করতেছেন, দুর্নীতিমুক্ত করেন, যেখানে দুর্নীতি আছে ধরেন, ধইরা সেখানে শায়েস্তা করেন। কোনো মাজারের পাগল ফকির, আমার মনে হয় না যে কোনো মাজারের পাগল ফকির কারো সাথে দুর্নীতি করে, কারো পকেট মারে, কারো সাথে অন্যায় করে। তারা আপনার কাছ থেকে বড় জোর 10, 20, 50 টাকা না হয় খাবে। এদেশের বড় বড় রাঘব বোয়ালরা কত শত হাজার কোটি টাকা খায়। পাগলদের উপর আক্রমণ করবেন না। এটা আমার মানে সব পাগলদের পক্ষ থেকে আপনাদের কাছে আমার বিনীত রিকোয়েস্ট। আমি হাত জোর করে অনুরোধ করব, আল্লাহর দোহাই দিয়ে বলছি, কোনো মাজারের উপর আপনারা আক্রমণ করবেন না। এটা আমাদের পাগলদের পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী সোনার বাংলা সুন্দর হোক, ভালো মানুষের হাতে যাক, নেতৃত্ব ভালো হোক, দুর্নীতি দূর হোক, আমরাও চাই। তাই আমাদের পাশে সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে পাশে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কদমে হাজার হাজার দরুদ সালাম ভক্তি পেশ করে আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত তথা মাওলা আলী মুশকিল কুশা, জগৎ জননী মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন, সমস্ত আহলে বায়াত পরিবার বর্গের উপর আমার অন্তর থেকে ভক্তি রাখি। বিশ্বের অগণিত উলিয়া উলিয়া গাউস কুতুবের মাশায়েখ সাধুগুরু মনি ঋষি যে যেখানে সাকারে নিরাকারে যে অবস্থায় অবস্থিত সকলের দরবারে ভক্তি রাখি। একটু ইকু দিন। দয়াল বাবা আক্কেল আলী শাহ রহমতুল্লাহ আলাইহি বাবাজানের পবিত্র রুহানি কদমে আমার অন্তর থেকে ভক্তি রাখি। তার ভক্তগণ আশেকান যারা আছেন সবার প্রতি সালাম রাখি।